দাঁড়াও না, আমার করতে দাও। দেখো
ওই পাশে যা, ওই পাশ থেকে টান দিয়ে ওইখানে নিয়ে যায় রাখ। কি এক রাক্ষসা গাছ।
আমাদের দুইটা গাছ ভাঙছে।
এখানে টপ ছিল না, আমাদের ওখানে টপ ছিল না, সেগুলো
ওই যে টপ ক্রিসমাস ট্রি গাছ টাছ ভাঙ্গা চুইরা শেষ। ইস,
এই গাছটা পুরো ভেঙে গেছে।
দাঁড়া না, দাঁড়া, ওরম না।
এই যে এটা কি, এটা ভেঙে গেছে।
হ্যাঁ রে, ভাঙছে ওইটাও।
হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে।
হ্যাঁ, কতগুলা টব ভাঙছে, চারটা না পাঁচটা?
এক দুইটা ভাঙছে,
ইস, ওই যে ওই কি দেহি সত্য সর ওখান থেকে। ক্রিসমাস ট্রি গাছগুলা শেষ আমার। এই একটা ক্রিসমাস ট্রি গাছ শেষ হয়েছে, ওই একটা ক্রিসমাস ট্রি গাছ শেষ হয়েছে।
এটাও শেষ হয়েছে যে।
ওগুলা তো সমস্যা না, ওগুলা তো উঠাইলে আবার লাগাইলে হয়ে যায়। কিন্তু এই যে এই গাছটা, এইটা ছিল পুরো একটা ঝাপালো ঝোপালো গাছ, ঝোপালো গাছটা শেষ।
ও ক্রিসমাস ট্রিটা না,
ক্রিসমাস ট্রিগুলো শেষ না?
পুরো একটা জংলা গাছ।
হ্যাঁ, সব কয়টা, তিন চারটা টব ভাঙছে।
প্লাস্টিকের টব বেশিরভাগ ভেঙে গেছে।
ওই যে তুই তো আর একটা গাছ ভাঙতেছিস, ওই বাটটা রাইখা সরা।
কিছু
আমার একটা লোক লাগবে, এই টবগুলো সব ওদিকে নিয়ে এনে দিয়ে ঝাঁটা ঝুটা দিয়ে এগুলো সরাইয়া তারপরে এখানে আবার এনে শুধু গাছগুলা লাগানো।
এটা সরাও, এটা ময়লা অনেক, হাত দিতে পারবো না।
যাও হাত ধুয়ে আসো। আর এই যে দেখো এদিকে আসো, কাউরে দিয়ে যেমন কাজ করাবো, এই যে এখান থেকে এইগুলা। এইটা একটা দামি আম গাছ ছিল, এই আম গাছে এই যে রাক্ষসা গাছ, এইটা হলো রাক্ষসা গাছ। এই রাক্ষসা গাছ উঠানো তো ওই যে আগায় কতগুলা, এগুলার একবার পর গাছ, এই যে যত রাজ্যের আবল তাবল সব এই আম গাছটা উঠায়, এই যে ডাল ভাঙ্গা ভাঙ্গা ঝুলা রয়েছে। কোন সময় যে কার মাথায় এগুলা পড়বে ঈশ্বর জানে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। চুপচাপ, নিরিবিলি, শান্তশিষ্ট, ঠান্ডা। দুই পাশে দুইটা স্কুল। এই স্কুলে আমি টিচারই করতাম আগে, আর আজকে এখন যাচ্ছি আমি গান শিখাতে। তো আপনারা ভালো আছেন নিশ্চয়ই। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, সাথে থাকুন।
হ্যালো, এই যে ওকে দেখছেন রজত, ও হলো গিয়া অনেক আগে আমাদের সাথে ভিডিও করতো।
প্রায় 2 বছর আগে।
হ্যাঁ, 2 বছর আগে মাঝখানে আমাদের সাথে ভিডিও করছিল, এখন বাদ আছে, আবার শুরু করছে, এখন থেকে কন্টিনিউ করবা।
অবশ্যই।
হ্যাঁ,
ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের বাসার সামনে একটা গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে, কারণ এটার ভিতরে অনেক ধরনের গাছপালা হয়ে গেছিল, মানে বিভিন্ন ধরনের
মানে একটা গাছ।
উপগাছগুলো থাকে না, ভিতরে অনেকগুলো ধরনের গাছ থাকে, এটার ভিতরে অনেক ধরনের গাছ হয়ে গেছিলো।
হ্যাঁ, আগাছ।
এর জন্য আস্তে আস্তে ওই গাছগুলা এই গাছ আম গাছটার ফাইপা নিতেছিল সব রস ঠসের জন্য এটা আস্তে আস্তে পইরা পইরা বুড়া বুড়া হইয়া অক্সিজেন না নিতে পারে মরে যেতেছিল, কার্বন ডাই অক্সাইড না নিতে পারে।
কিন্তু গাছটারে দেখতে সুন্দর ছিল অনেক।
এখন শেষ এটা নাই।
গাছ দেখো না, এই যে এই জায়গা টপটা করে গাছ, হাই রে টপ করে গেছি এই জায়গার।
হ্যাঁ, গাছটা ভাঙতে গিয়ে মনে পড়ে গেছে।
না, এইখানে আসলে মানে একটা ন্যাচারাল ফিল হয় যে একটা ইটা ফাঁকা ফাঁকা লাগতেছে।
এই গাছটাই নাই এখন, এই জায়গাটা একদম অনেক ফাঁকা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগতেছে আসলে। আমি আজকে ওই যে বাইরের থেকে এসে দেখছি কাটা এটা।
বাপের জন্মে কোনোদিন মাছ কাটি নাই, তোমার জন্মে মাছ কাটতেছি।
হ্যাঁ, এবার কি কথা, বাপের সামনে মাছ কারো নাই। এটা কি মাছ?
দেখো তো তেলাপিয়া এরকম বড় বড় ই করবো, ফ্রাই করে দেবো নাকি কাইটা কেটে রসা খাবা?
আরে বাবা, বিশাল বিশাল সাইজ। না না না, কেটে রসা রসা পিস পিস করো।
এর জন্যই ডাকছিলাম যে কি খাবা, কাইটা কেটে রসা না আস্তে আস্তে মাছ।
আস্তে আস্তে মাছ তো ইলিশ মাছ খাইতে আমরা।
আরো দুইটা আছে। কত বলো তো কেজি নিচ্ছে?
কেজি কত? 200 টাকা।
240 চায়, তারপরে 200-তে দিয়ে দেয়।
ওরে বাবা,
চারটা কিনছি, আরো দুইটা আরো বড় বড়। দূরে নাও। আমি সিংকে এরম করে দাঁড়াইয়া এমনি করে মাছ কাটি। বটি পরিষ্কার করে দেওয়ার লোকও নাই। যাও ঘরে যাও। আমার একটা ব্লগ চ্যানেল আছে, তার জন্য তোমাদের মুখ নিতেছি না, ভয় নাই। ফ্যানের ইয়ে নিতেছি, পুরান ফ্যান বাদ দিয়ে নতুন ফ্যান আসতেছে, তার জন্য ইয়ে করতেছি।
না, আমি এমনি শুনলাম তোমাদের মুখ দিলাম নিতে পারেন, আবার আমি ওই জন্য শুনি নাই, মানে এই জন্য।
মোবাইল আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো নি।
ভালো।
ওরে বাবা,
এটা কি ফুল স্পিডে দিছো? এটা বন্ধ করে দাও।
রেগুলেটরই করো। শব্দ হয় কেন এরকম?
এটা হচ্ছে বাতাসের শব্দ, বুঝছেন?
মানে বেশ।
আহ, ঘরের পুরা ঘর
ফুল স্পিডে নাকি একটু কমায় দাও তো।
কমে বাড়ে কিনা সেটা দেখো তো একটু।
এটা মিডিয়াম, কমে পারে।
হ্যাঁ, কমে।
একেবারে কমাই দাও তো, কতটুকু হয় তো?
এই যে এখন কমে।
ও আচ্ছা, এখন বাড়াও তো একটু।
একেবারে এই যে একটু আসছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা কি মাঝামাঝি?
একের পুরো ফুল।
ওটা ফুল।
মাঝামাঝি দিয়ে রাখুন, কারণ মাঝামাঝি ভালো লাগে, কিন্তু শব্দটা একটু বেশি জোরে তো।
এই যে।
ওয়ালটনের এই ফ্যানটার দাম 25,000 টাকা চেয়েছিল, 3,000 টাকা দিল, কিন্তু ভালো না, কেমন শব্দ হচ্ছে জানি না, হয়তোবা ফেরত দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার সাথে থাকার জন্য Soma Akhon Vlogger চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিদিন ঠিক এই সময় চলে আসবো আপনাদের সাথে। এক সময় দেখবেন আমাকে ছাড়া এই সময়টা আপনাদের আর চলছে না, দেখতে ইচ্ছে করছে আমার ভিডিও। আর এই যে আমার সিঁড়ির পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা তো কাটতে কাটতে কেটেই ফেলা হলো, একেবারেই শেষ। এই গাছগুলা ভুলেও আপনারা কোনো গাছে দেবেন না, রাগ খৈসা গাছ, গাছটা পুরা কেটে ফেলা হলো। Tata, bye bye.